আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিনানের দাদা বাড়িতে মশলা জাতীয় একটি গাছ, তার নাম হচ্ছে এলাচ গাছ। এটির সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাবো। আমি এই তো পূর্বে এলাচ গাছকে কখনো দেখি নাই, এই প্রথম বাড়িতে গিয়ে এলাচ গাছের ফল এবং ফুল দেখলাম, যেটা দেখতে সত্যি অসাধারণ ছিল। এলাচ গাছের ফুলগুলো দেখতে এত ভালো লাগলো এবং তার সাথে ফলগুলো ছিল খুব দেখতে খুব সুন্দর। যারা আমার মতো এলাচ গাছের ফুল ও ফল ইতিপূর্বে দেখেন নাই তাদের জন্যই মূলত ভিডিওটি করা। আসলে আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটি ধারণ করি যে আসলে এলাচ গাছ দেখতে, ফুল ও ফল দেখতে এত সুন্দর লাগে, এক কথায় অসাধারণ। এবং এই এলাচ গাছের ফুলের তেমন কোনো স্মেল নাই, কিন্তু দেখলে অনেক সুন্দর লাগে। দেখুন কি সুন্দর দেখতে এলাচ গাছের ফুল ও ফল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।